উত্তরবঙ্গের বিখ্যাত ছোট আলুর ভর্তা খুব অল্প উপকরণ দিয়ে ও খুব কম সময়ে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ছোট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মন্তব্য রাখবেন দর্শক বন্ধুরা। Hello everyone, welcome back to my channel Ruponti family vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উত্তরবঙ্গের একদম ঘরোয়া আর বিখ্যাত একটি রেসিপি, খোসাসহ ছোট আলুর ভর্তা। ঝাল মজা রসুন পেঁয়াজ ভাজা আর খাঁটি সরিষার তেলের ঘ্রাণে একদম পারফেক্ট এই ভর্তা একবার খেলে বারবার মনে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, শুকনো লঙ্কা। এখন আমি এটা তেলে ভেজে নিয়েছি। তেলে একটু ভেজে নিচ্ছি, হালকা জালে তেলে এটা ভেজে নিতে হবে। তারপরে আমি নিয়ে নিয়েছি ছোট আলু। ছোট আলুগুলো এখন একে একে দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এখন সুন্দর করে তেল দিয়ে ছোট আলুগুলো ভেজে নিতে হবে। আমি অফ ক্যামেরায় আগে থেকে সিদ্ধ করে নিয়েছি হালকা পরিমাণে ছোট আলু। তারপরে ফ্রাই প্যানে দিয়ে এখন এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখছো এখনও লাইক ডান করনি, অবশ্যই লাইক ডান করে দেবে। যারা আমার বন্ধু আছো অবশ্যই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার বন্ধু নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। আমার সাথেই থেকো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। চোচাসহ ছোট আলুর ভর্তাটা সাধারণত এটি উত্তরবঙ্গের একটি বিখ্যাত ভর্তা। এটি সাধারণত উত্তরবঙ্গে বেশি হয়ে থাকে। ছোট আলুকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে বলে থাকে। কেউ বলে ছোট আলু, কেউ বলে গুঁড়ি আলু, কেউ বলে এঁটেল আলু। আর আমি এটির নাম দিয়েছি ছোট কুচি আলু। নামটি কেমন দিয়েছি অবশ্যই কমেন্টে জানাবে আমার দর্শক বন্ধুরা।
আমি ছোট আলুর মাঝে একটি বড় আলুও কেটে দিয়ে দিয়েছি। এই বড় আলুটাও আমি সুন্দর করে ভেজে নিব ছোট আলুর সাথে। বড় আলুটা দেওয়ার সাথে ছোট আলুটা যখন আমি মিক্সড করব তখন সুন্দর একটি স্মুথ ভাব আসবে, সেই জন্য আমি একটি বড় আলু দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এই তো আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এই খোসাসহ ছোট আলুর ভর্তাটা গরম ভাতের সাথে খেতে বেশ লোভনীয় ও মজাদার লাগে। যারা আমার আজকের রেসিপিটি দেখছো, যারা এখনও খোসাসহ ছোট আলুর ভর্তা খাওনি, অবশ্যই একবার ঘরে তৈরি করে খেয়ে দেখবে। গরম ভাতের সাথে বেশ লোভনীয় একটি ভর্তা পেট ভরে খেতে পারবে তোমরা আমার দর্শক বন্ধুরা। আমি এটা পাটায় বেটে নেব। এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি ভাজা, কিছু লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এটা পাটায়ও বাটতে পারো তোমরা, যে যেমন করে হাত দিয়েও বেটে নিতে পারো। পাটায় বাটলে এটা ভালো হয়, অনেক স্মুথ হয়, সেই জন্য আমি এখন এটা পাটায় বেটে নেব। পাটায় যে কোনো ভর্তা বেটে খেলে গরম ভাত দিয়ে অসাধারণ লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। এই তো আমি এটা এখন পাটায় বেটে নিচ্ছি, সুন্দর করে চারিদিক দিয়ে আবার নিয়ে নিচ্ছি। এখন সুন্দর করে পাটায় বেটে নিচ্ছি। সুন্দর করে পাটায় বেটে নেওয়া হয়ে গেলে আমি একে একে অল্প অল্প করে ছোট আলু খোসাসহ দিয়ে দেব। একবারে দিলে বাটা যাবে না। এই যে আমি দিয়ে দিয়েছি অল্প অল্প করে, সুন্দর করে অল্প অল্প করে দিলে সুন্দর করে বাটা থাকবে, বাটাটা হবে, সেই জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। কি স্মুথ হচ্ছে দেখো, সফট একটা ভাব আসছে, কি সুন্দর লাগছে। এটি ঘরোয়া উপকরণে খুব অল্প সময়ে সুন্দর করে সুস্বাদু ভর্তা তৈরি করে গরম ভাতের সাথে খেয়ে নিতে পারো বন্ধুরা, খুব ভালো লাগবে ও লোভনীয় লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি সাথেই থাকবেন অনুরোধ রইল দর্শক বন্ধুরা। সবগুলো খোসাসহ আলু একে একে নেওয়া হয়ে গেছে, আর কিছু পরিমাণ আছে, এখন নিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি। সবগুলো এখন সুন্দর করে বেটে নিচ্ছি।
সবগুলো খোসাসহ আলু আমার বেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন পরিবেশন করব। আমি এখানে সুন্দর করে আগে থেকে ভেজে রাখা সরিষার তেল গরম আর পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা কুচি সুন্দর করে এখন মিক্সচার করে নিব, মেখে নিব, তাহলে খেতে দুর্দান্ত হবে বন্ধুরা। যারা আমার দর্শক বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওর সাথে ছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। চলো বন্ধুরা, এখন পরিবেশন করি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে বন্ধুরা। আমার ভিডিও বা ভয়েসের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার দর্শক বন্ধুরা। এ ধরনের নতুন নতুন ও মজাদার রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।